হজরত ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার জীবন কাহিনী পর্ব নম্বর দুই, বংশ পরিচয়। হজরত ইউসুফ আলাইহিসসালামের পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালাম, হজরত ইয়াকুব আলাইহিসসালামের পিতা হজরত ইসহাক আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালামের পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। অর্থাৎ হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পৌরপুত্র। তার মায়ের নাম রহিল বিনতে লাবান। হজরত ইয়াকুব আলাইহিসসালাম তাকে অত্যাধিক স্নেহ করতেন, বরং তিনি তাকে খুবই মহব্বত করতেন। সুতরাং কোনো সময়ই তার বিচ্ছেদ বরদাস্ত করতে পারতেন না। হজরত ইউসুফ আলাইহিসসালাম বয়প্রাপ্ত হয়ে নিজ পিতা, পিতামহ এবং প্রপিতামহের ন্যায় আল্লাহ তাআলার উচ্চ মর্যাদাশীল পয়গম্বর হলেন। তিনি হানাফি ধর্মের দাওয়াত ও তাবলিগের কর্তব্য পালন করেছেন। এজন্যই জীবনের শুরুকাল থেকেই তার বুদ্ধিভিত্তিক ও প্রকৃতিগত যোগ্যতা অন্যান্য ভাইদের তুলনায় সম্পূর্ণ আলাদা এবং বিশেষ ধরনের ছিল। হজরত ইয়াকুব আলাইহিসসালামের ইশক ও মহব্বতের একটি কারণ ছিল যে তিনি হজরত ইউসুফ আলাইহিসসালামের চেহারায় দীপ্তিমান নূরে নবুয়াত দেখেছেন এবং আল্লাহ তাআলার ওহির মাধ্যমে তা জানতে পেরেছেন। হজরত ইউসুফ আলাইহিসসালামের জন্ম লালন পালন ইমাম ইবনে কাসির, মুহাম্মদ ইবনে ইসহাক ও মুজাহিদের বরাত দিয়ে বর্ণনা করেন যে হজরত ইউসুফ আলাইহিসসালামের জন্মের পর কিছুকালের মধ্যেই বনি ইয়ামিন জন্মগ্রহণ করেন। ফলে এ সন্তান প্রসবই মায়ের মৃত্যুর কারণ হয়। হজরত ইউসুফ ও বনি ইয়ামিন উভয়ে মাতৃহীন হয়ে পড়েন। তাদের লালন পালন ফুফুর কোলে সম্পন্ন হতে লাগলো। আল্লাহ তাআলা হজরত ইউসুফ আলাইহিসসালামকে শিশুকাল থেকেই এমন রূপ সৌন্দর্য দান করেছেন যে তাকে যেই দেখত সেই আদর করতে বাধ্য হতো। ফুফুর অবস্থাও ছিল তাই, তিনি এক মুহূর্তের জন্যও তাকে চোখের আড়াল হতে দিতেন না এবং দিতে পারতেন না। এদিকে পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালামের অবস্থাও এর চাইতে কম ছিল না, কিন্তু কচি শিশু হওয়ার কারণে কোনো মহিলার লালন পালনে থাকা জরুরি বিধায় তাকে তারই আপন ফুফুর হাতে দিয়ে দেন। শিশু যখন চলাফেরার যোগ্য হয়ে গেল তখন হজরত ইয়াকুব আলাইহিসসালাম তাকে নিজের সাথেই রাখতে চাইলেন। ফুফুকে একথা বললে প্রথমে আপত্তি করলেন, কিন্তু অতঃপর অধিক পীড়াপিড়িতে বাধ্য হয়ে ইউসুফকে পিতার হাতে দিয়ে দিলেন। কিন্তু ফেরত নেয়ার জন্য গোপন একটি ফন্দি আঁটলেন। ফুপু হজরত ইসহাক আলাইহিসসালামের বোন হিসাবে তার থেকে একটি হাসুলি পেয়েছেন।
এটিকে অত্যন্ত মূল্যবান মনে করা হতো। ফুফু এই হাসুলিটিকেই ইউসুফ আলাইহিসসালামের কাপড়ের নিচে কোমরে বেঁধে দিলেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম চলে যাওয়ার পর ফুফু জোরে সোরে প্রচার শুরু করলেন যে তার হাসুলিটি চুরি হয়ে গেছে। অতঃপর তল্লাশি নেওয়ার পর ইউসুফ আলাইহিসসালামের কাছ থেকে তা বের হলো। ইয়াকুব আলাইহিসসালাম শরিয়াতের বিধান অনুযায়ী ফুফু ইউসুফকে গোলাম করে রাখার অধিকার পেলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম যখন দেখলেন যে আইনত ইউসুফের ফুফু তার মালিক হয়ে গেছেন, তখন তিনি দ্বিমত না করে ইউসুফকে তার হাতে অর্পণ করলেন। এরপর যতদিন ফুফু জীবিত ছিলেন ইউসুফ আলাইহিসসালাম তার কাছেই ছিলেন। এই ছিল ঘটনা যাতে হযরত ইউসুফ আলাইহিসসালাম চুরির অপরাধে অভিযুক্ত হয়েছেন। এরপর সবার কাছে এ সত্য দিবালোকের মতো স্পষ্ট হয়ে উঠেছিল যে হযরত ইউসুফ আলাইহিসসালাম চুরির এতটুকু সন্দেহ থেকেও মুক্ত ছিলেন। ফুফুর আদরই তাকে ঘিরে এ চক্রান্ত জাল বিস্তার করেছিল, এ সত্য ইউসুফের ভাইদেরও জানা ছিল। এদিক দিয়ে সাইয়েদেনা ইউসুফ আলাইহিসসালামকে কোনো চুরির ঘটনার সাথে জড়িত করা তাদের পক্ষে শোভনীয় ছিল না। তাফসিরে মারেফুল কুরআন। হযরত ইউসুফ আলাইহিসসালামের অলৌকিক স্বপ্ন দর্শন ও তার অপূর্ব ব্যাখ্যা। হযরত ইউসুফ আলাইহিসসালাম তখন কিশোর বালক। এ সময় তিনি একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন এবং তা তার পিতার নিকট বর্ণনা করলেন। পবিত্র কোরআনের ভাষায় তা এরূপ ব্যক্ত হয়েছে। যখন হযরত ইউসুফ আলাইহিসসালাম নিজের পিতা হযরত ইয়াকুব আলাইহিসসালামকে বললেন, হে পিতা, আমি স্বপ্নযোগে দেখলাম এগারোটি তারকা এবং সূর্য ও চন্দ্রকে তাদেরকে আমার সামনে সিজদা করতে দেখলাম। স্বপ্ন শুনে হযরত ইয়াকুব আলাইহিসসালাম পুত্র ইউসুফ আলাইহিসসালামকে বললেন, হে পুত্র, তোমার এ স্বপ্ন নিজের ভাইদের কাছে প্রকাশ করো না, কারণ তারা নবী বংশের লোক বলে অত্যন্ত অনুমানে এর অর্থ বুঝে নিতে পারবে, যার ফলে তারা তোমার উপর নির্যাতন করার জন্য কোনো বিশেষ ষড়যন্ত্র করবে। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। হযরত ইয়াকুব আলাইহিসসালাম পুত্রকে আরও বিশেষভাবে বুঝিয়ে বললেন, বৎস, তোমার এই স্বপ্নটি খুবই উত্তম স্বপ্ন। এই স্বপ্নের দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা তোমার পিতা ও পূর্বপুরুষ হযরত ইব্রাহিম ও হযরত ইসহাক আলাইহিসসালাম প্রমুখে যেমন নবুয়ত প্রদান করেছিলেন, তোমাকেও তদ্রূপ নবীরূপে মনোনয়ন করেছেন।
আসমানের চন্দ্র সূর্যের অর্থ তোমার পিতামাতা, আর এগারোটি তারকার অর্থ তোমার একাদশ ভাই। সিজদা করার অর্থ এখানে আনুগত্য স্বীকার করা, অর্থাৎ আল্লাহর অনুগ্রহে যখন তুমি নবুয়ত লাভ করবে তখন তোমার ভাইগণ সকলেই তোমার বাধ্য ও অনুগত হবে এবং তোমাকে সম্মান প্রদর্শন করবে। এমনকি তোমার পিতামাতাও তোমার কথার অবাধ্য হবে না। হজরত ইউসুফ আলাইহিসসালাম পিতার নিকট স্বপ্নের ব্যাখ্যা শুনে খুবই খুশি হলেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম পুত্রকে আরও বললেন, বৎস, তুমি একটি কথা সবসময় স্মরণ রেখো, তোমার বৈমাত্রীয় ভাইগণ যেন এ স্বপ্নের কথা কখনো শুনতে না পারে, কেননা এমনিই তো তারা তোমার সাথে বিদ্বেষ পোষণ করে। তদুপরি তারা এ স্বপ্নের কথা জানতে পারলে তোমার সাথে আরও বেশি শত্রুতা করবে। হজরত ইউসুফ আলাইহিসসালাম পিতার নিকট বললেন, না, তিনি তার এ স্বপ্নের কথা ভাইদের নিকট বলবেন না। তিনি গোপন রাখলেন, কিন্তু তার বৈমাত্রীয় ভাইদের কাছে এ গোপন থাকল না। পিতাপুত্রের কথোপকথনকালে হজরত ইউসুফ আলাইহিসসালামের জৈনিক বৈমাত্রীয় ভাই আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনে ফেলল এবং সে তা অন্যান্য ভাইগণকেও জানিয়ে দিল। উল্লেখ্য যে হজরত ইউসুফ আলাইহিসসালাম যেদিন অলৌকিক স্বপ্নটি দর্শন করলেন সেদিন হতে তার প্রতি তার পিতার ভালোবাসা আরও বেড়ে গেল। পক্ষান্তরে বৈমাত্রীয় ভাইদের শত্রুতাও তার প্রতি পূর্বাপেক্ষাও বৃদ্ধি পেল। সেদিনই তারা পরামর্শ করল কিভাবে হজরত ইউসুফ আলাইহিসসালামকে বিনাশ করে দেওয়া যায়। তারা বলাবলি করল যে ইউসুফ বেঁচে থাকতে আমরা কখনো পিতার ভালোবাসা লাভ করতে পারবো না।